সমাজ যেখানে কোনো শিশু ধর্ষিত হবে না, যেখানে কোনো নারী ধর্ষিত হবে না, নির্যাতিত হবে না। আমরা চাই পারিবারিক পরিবেশে একটি শিশু সুন্দরভাবে বেড়ে উঠুক। সেই পরিবার কি এখন নিরাপদ? সেই পরিবারও এখন নিরাপদ না। আমরা চাই আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদের এই নৈতিক শিক্ষার প্রশিক্ষণ দেওয়া হোক। আমাদের শিক্ষা ব্যবস্থায় যে ধস নেমে এসেছে সেখানে কোনো নৈতিকতার প্রশিক্ষণ নাই। তার জন্যই আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বলেন, আমাদের সমাজ বলেন, সব জায়গায় এই অধঃপতন। আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা সুন্দরভাবে বেড়ে উঠুক। আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা কোনো ইভটিজিং করবে না। আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের সেঞ্চুরি হবে না। এই ধর্ষণের সেঞ্চুরির যদি বিচার হতো, আজকে এই করুণ পরিণতি আমাদের দেখতে হতো না। আমরা চাই কোন শিক্ষা প্রতিষ্ঠানে কোন শিক্ষক দ্বারা কোন ছাত্রী লাঞ্ছিত হবে না। আমরা সেই পরিমলের কথা ভুলে যাই নাই। আমরা সাংবাদিকদের বলতে চাই যে আজকে আইন এবং সালিশ কেন্দ্রে যে পরিসংখ্যান দেখছি, সেখানে দেখা যাচ্ছে যে বিগত 8 বছরে ধর্ষণের যে মামলা হয়েছে 3438টি মামলা এই শিশু ধর্ষণের মামলা হয়েছে, কিন্তু তার কি বিচার হয়েছে? আমি দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, এই যদি বিচার হতো তাহলে এই দৃষ্টান্তমূলক শাস্তি হতো, তাহলে আজকে আফিয়ার এই করুণ পরিণতি আমাদের দেখতে হতো না। এই নিষ্পাপ শিশুটি বিদেহী আত্মা আমাদেরকে বলে দিচ্ছে, তোমরা আমাদের জন্য কি করছো, তোমরা আমাদের জন্য কেন বলছো না, আমার জন্য বিচার কেন চাইছো না? আমি একা নির্যাতিত হই নাই, আরো নারী আরো শিশু নির্যাতিত হচ্ছে, যার সংবাদ প্রতিদিন পাতায় আসে না। আমরা চাই এই সুষ্ঠু বিচার হোক। আমি আজকে এই মানববন্ধন থেকে বলতে চাই যে আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা এর শাস্তি দাবি করছি এবং আমরা এর ধর্ষকের আইন যাতে ফাঁসির আইন কার্যকর হয়, সে দ্রুত বিচারে এটা কার্যকর হয় সেটার দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমাদের এই তীব্র প্রতিবাদ শুধুমাত্র এই নারীর অধিকার আদায়ের জন্য, শিশু নির্যাতন বন্ধের জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে সরকারের প্রতি এই আইন দ্রুত কার্যকর হোক এবং বিচার দ্রুত, যত দ্রুত।
কোন প্রোগ্রামটা
আমি মনে করি যে দ্রুত এই আমাদের ধন্যবাদ। এবার বক্তব্য রাখবেন জামাত ইসলামী মহিলা বিভাগের সেক্রেটারি নুরুন্নেসা সিদ্দিকা। অধ্যক্ষ নুরুন্নেসা সিদ্দিকা, মহিলা বিভাগীয় সেক্রেটারি।
দেখি এবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই এদিকে এদিকে ভাই,
আমি শুরুতেই আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। নারী নেই, কোন মহিলা নেই, এমন সমাজ কি আপনারা কল্পনা করতে পারেন? যদি নারীবিহীন সমাজ হয় তাহলে মানব বংশই তো সেখানে স্টপ হয়ে যাবে। যাতে একটা হাত দিয়ে যেমন সব কাজ সারা যায় না, শুধুমাত্র পুরুষ দিয়ে পৃথিবী চলে না, সমাজ চলে না। এই জন্যই নারীদেরকে আমাদের সমমর্যাদা দিতে হবে, সম অধিকার দিতে হবে। আজকে আমরা এখানে কেন এসেছি? আমরা এখানে নারী সমাজ একত্রিত হয়েছি জুলুমের প্রতিবাদ জানাতে। যে জুলুম সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে, যেই জুলুম আকাশ বাতাসকে প্রভাবিত করছে। আমরা চাই নারীর প্রতি যে সহিংসতা সাধারণ সম্ভব। আপনারা জানেন 8 বছরের আফিয়াকে হিংস্র হায়নার পৈশাচিকতার শিকার হয়ে পৃথিবী ছেড়ে যেতে হলো। তার করুণ মৃত্যু আমাদের সমাজের মুখে প্রচন্ড চপেটাঘাত। আফিয়ার জীবনের স্বপ্ন ছিল, সম্ভাবনা ছিল, কিন্তু সেটা নিঃশেষ হয়ে গেল হিংস্রতার শিকার হয়ে। প্রিয় ভাই এবং বোনেরা, আমরা এই অবস্থার শিকার কেন হলাম?
এর কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। দীর্ঘকাল ধরে আমাদের শিক্ষা ব্যবস্থায় অনৈতিকতা বিস্তার লাভ করেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে স্কুলের শিক্ষক, ছাত্রছাত্রী সবার মধ্যে নৈতিকতার বড় অভাব। আমরা জানি যে এই নৈতিকতাই হলো মনুষ্যত্ব। যদি নৈতিকতা না থাকে তাহলে মনুষ্যত্ব থাকে না। আমরা শিক্ষা ব্যবস্থার যে করুণ দশা দেখতে পাচ্ছি, শরীর থেকে শরীফা হয়, অর্থাৎ একটা মানুষ তার মনুষ্যত্বকে, তার ব্যক্তিত্বকে অস্বীকার করে কি হচ্ছে, সে নারী সাজতে চাচ্ছে, নিজেকে পঙ্গু বানিয়ে দিচ্ছে। এটা হলো সমাজকে অধপতনে নিয়ে যাওয়ার জন্য একটা ষড়যন্ত্র। এটা ছিল সরকারি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের হাত থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমাদের জুলাই 24-এর বিপ্লব আমরা সাধন করেছি, কিন্তু এই বিপ্লবটা তখনই সফল হবে, সার্থক হবে, যখন আমাদের শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন হবে, যখন আমাদের সমাজের নৈতিকতার বিস্তার লাভ করবে, আমরা যখন সবাইকে মর্যাদা দিতে শিখবো, মনুষ্যত্ব বিকাশ আমরা দেখতে পাবো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জাতির বিবেক এবং আপনারা জাতির চোখ, এই চোখের দৃষ্টিকে প্রখর করুন। সমাজের কোথায় কি আছে, কোথায় কি সমস্যা আছে সেটা চিহ্নিত করুন এবং অবলীলায় নির্দ্বিধায় প্রকাশ করুন। তাহলে আপনারা আল্লাহ পথের মুজাহিদ হবেন এবং জিহাদের মর্যাদা লাভ করবেন। আমরা আজকে আর ঐতিহাসিক ঘটনা এবং তার করুণ মৃত্যু, এই ঘটনার তীব্র প্রতিবাদ করছি এবং সরকারের কাছে আমরা দ্রুত বিচার আইনে শাস্তি দাবি করছি। আমি সরকারের কাছে নির্লিপ্ত করছি।
এক, আফিয়া হত্যার আসামিদের মৃত্যুদণ্ড দিতে হবে, এক সপ্তাহের মধ্যে রায় কার্যকর করতে হবে। দুই হলো সকল ধর্ষকের ফাঁসি চাই, সকল ধর্ষকের ফাঁসি চাই। তিন হচ্ছে ধর্মহীনতার চর্চা এবং নৈতিকতাহীন শিক্ষা মূল্যবোধের অবক্ষয়ের জন্য দায়ী।
সাউন্ডের কারণে ঝামেলা হচ্ছে।
এই জন্য ইসলামিক শিক্ষা চালু এবং ধর্মীয় মূল্যবোধের জনগণকে উজ্জীবিত করতে হবে। 4 নম্বর হলো বিচারহীনতার সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ধর্ষণ এবং হত্যাকাণ্ডের বিচার 4 সপ্তাহের মধ্যে সম্পন্ন করতে হবে এবং তা কার্যকর করতে হবে। যেখানে প্রত্যক্ষ প্রমাণ বিরাজমান সেখানে কেন অযথা সময় ক্ষেপণ করা হবে? কারণ যদি দেরিতে বিচার হয় তাহলে বিচার না হওয়া একই সমান। 5 নম্বর দাবি আমাদের, শতকরা 87% মুসলমানের দেশে বাংলাদেশ। সুতরাং এই দেশে কোরআনের আইন চালু করতে হবে। আর কোরআনের আইন যদি বাস্তবায়ন হয় তাহলে অবশ্যই এই ধরনের অপরাধ কমতে বাধ্য। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমি সকল জাগ্রত বিবেকের প্রতি আহ্বান জানাচ্ছি যে কন্যা শিশুদের প্রতি যত্নশীল হন, শিশুদেরকে সুস্থভাবে বেড়ে ওঠার পরিবেশ দিন, নারীর প্রতি সহিংসতাকে না বলুন, নারীর প্রতি সহিংসতাকে না বলুন। সামাজিক প্রতিরোধ করে তুলুন, সব ধরনের নির্যাতন অত্যাচারের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ করে তুলুন। দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, কেউ যেন অশান্তি সৃষ্টির সুযোগ না পায়।
মাইকের সমস্যা থাক।
নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে আমরা চাই সমাজের প্রত্যেকটা বিষয়ের সুষ্ঠু সমাধান, সুষ্ঠু বিচার। আসুন আমরা নারী পুরুষ সবাই এই সমাজেরই অংশ এবং সামাজিক এবং নৈতিক উন্নয়নে আমরা সবাই অবদান রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা যে নীরব মানববন্ধন করলাম অন্যায় প্রতিরোধে, আমরা আশা করি আপনারা সঠিক সংবাদ পরিবেশন করে এই পথটা বন্ধ করে একটা সমাজকে পরিশুদ্ধ করতে আপনাদের ভূমিকা আপনারা রাখবেন। এই প্রত্যাশা নিয়ে আমাদের আজকের মানববন্ধন আমরা এখানে শেষ করলাম।
সবাই সবাই দেন, সবাই দেন।
সবাই ফুটে নেবে।
দাঁড়ান দাঁড়ান আপনারা দাঁড়ান। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসিয়ার বিচারের দাবিতে, আসিয়ার ধর্ষকের বিচারের দাবিতে, সুষ্ঠু বিচারের দাবিতে মানববন্ধন করতেছে জামাত ইসলামের মহিলা শাখার নারীরা। আপনারা এখানে কি ছাত্রী সংস্থার কোনো মেয়ে আছে?
সম্মানিত সাংবাদিক ভাইরা, আমাদের মানববন্ধন মূলত শেষ হয়ে গিয়েছে। আমরা ফুটেজ নেওয়ার জন্য কিছুক্ষণ সময় অবস্থান করছি। আমরা 4-5 মিনিটের মধ্যে মূলত আনুষ্ঠানিকভাবে শেষ করবো। এর মধ্যে আপনাদেরকে ফুটেজ দেওয়ার জন্য অনুরোধ করছি। আর মহিলা বোনদেরকে অনুরোধ করবো, আমাদের আনুষ্ঠানিকভাবে শেষ হওয়ার পরে আমরা সবাই নিরাপদে যেভাবে আমরা এসেছি সেভাবে সবাই চলে যাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
যে সম্মানিত মহিলা বিভাগের দায়িত্বশীল বন্ধু অনুরোধ করছি, আমরা পরবর্তী আরেকটা প্রোগ্রাম আছে, যে কারণে আমরা এখানেই আমাদেরকে শেষ করতে হবে। আর সাংবাদিক ভাইদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমাদের কার্যক্রম এখানে শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যে
আমার একটা ইন্টারভিউ লাগবে আপনার কাছ থেকে।
একসাথে সম্মিলিতভাবে আমরা নিরাপদে যাব, আপনারা সর্বদর্শক যাব।
হ্যাঁ, দ্রুত দ্রুত খালি করেন, এই জায়গাটা দ্রুত খালি করেন, এখানে খারাপ, দ্রুত খালি।
এই জন্য মহিলাদেরকে আমরা আলাদাভাবে কোনো সাক্ষাৎকার কেউ দেওয়ার দরকার প্রয়োজন নাই। আমাদের তিনজন এটাই মিডিয়া যাবে, আলাদাভাবে নিজ দায়িত্বে কেউ
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে এই যে মহিলা বিভাগের মানববন্ধন দেখে আপনার কেমন লাগলো?
সাক্ষাৎকার দেবেন না।
একজন সাংবাদিকের দৃষ্টি থেকে তো অবশ্যই ভালো লাগলো, যেহেতু আমিও একজন সাংবাদিক, এই পেশার সাথে আছি। তো আমাদের আসলে সমাজের একটা বড় অংশ হচ্ছে নারীরা। তো আসিয়ার এই ঘটনায় একে একে দেখা যাচ্ছে আমাদের আপারা, বোনেরা সবাই হয়তো মাঠে নেমে আসছেন। আশা করি এর একটা সুষ্ঠু বিচার এবং একটা সমাধান অবশ্যই হবে।
ব্যানার ফেস্টুন গুলো আপনারা আপনারা জমা দিবেন, দায়িত্বশীলদের কাছে তথ্য দায়িত্বশীলদের কাছে আপনারা জমা দিবেন, কেউ নিচে রেখে যাবেন না।
বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যদি আমরা এর বিচার না পাই, তো একজন সাংবাদিক হিসাবে, একজন কর্মজীবী নারী হিসাবে, একজন মা হিসাবে এর থেকে কম লজ্জার আর কিছু হবে না।
দায়িত্বশীলদের কাছে জমা দিবেন, একসাথে আপনারা নিয়ে যাবেন।
তো যেহেতু আমাদের 24-এর এত বড় আন্দোলনের পরে, জুলাই আগস্ট আন্দোলনের পরে একটা সরকার, আমাদের নিজেদের সরকার, আমাদের পছন্দের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং নোবেল পুরস্কার বিজয়ী একজন আছেন এর প্রধান হিসাবে, তো অবশ্যই আমরা একটা সুষ্ঠু বিচার পাবো, এটা সবাই আশা করতে পারি।
আমি যারা স্বেচ্ছাসেবকরা এসেছেন, আমাদের বোনদের ওখানে আপনারা অপেক্ষা করুন, যানবাহনের আর বোনদেরকে বলবো এখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে আমরা সবাই যার যার বাসার দিকে আমরা চলে যাই ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ।
শুক্রিয়া আল্লাহ। প্রিয় দর্শক, আমরা একটা